জানের চেয়ে প্রাণের চেয়ে। আমি গাড়িতে বসে লিখছিলাম গজলটা।
আমি গাড়িতে বসে লিখছিলাম, এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম।
এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, ওই পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম। এরপরে এটা সুরটা দেখলাম যে ফুলা যদি এই দিক দিয়া জায়গা, তাহলে প্রেমটা ঘুরাইলাই এই দিক দিয়া, বুঝেন না?
এরপর বুঝেন না, ফুল বাগানে আমি
ফুলা জন্য ফুল বাগানে, আমি এদেরকে নিয়ে আইলাম মদিনার প্রেম বাগানে। কথা কন ঠিক না বেটে? ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার ময়নায় আমার বাজিল।
তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে।
তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে।
জানে রচে প্রাণে রচে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূরের নবীকে। নূর এসেছে, নূরের নবী এসেছে, নূর এসেছে, নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে।